অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই রুটি দীপাকে বলে, দীপা সেনগুপ্ত তুমি নিজেই তো অন্ধ, তুমি আবার আমাকে কি শেষ করবে? ঠিক তখনই দীপা রুডির পায়ে গুলি করে দেয়। এরপর গুলির শব্দে দীপার শ্বশুর এসে বলে, বড় বৌমা তুমি অন্ধকারে কি করছো? আর গুলির শব্দ পেলাম। তখন দীপা বলে, বাবা আপনি রূপার কাছে যান, রূপা ঘরে একা আছে। পরবর্তীতে আমরা দেখতে পাই অবিনাশ পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। তখন দীপা বলে, অবিনাশ আপনি ঠিক আছেন? আপনি সুস্থ আছেন? তাহলে ডাক্তারবাবু কোথায়? এরপর অবিনাশ বলে, আমি তো সূর্যকে রেখেই বাড়ি চলে গিয়েছিলাম, কেন সূর্য বাড়িতে আসেনি? ঠিক তখনই রূপা কৃষ্ণকে ফোন করে বলে, তোমরা কোথায় আছো? বাড়িতে জানো কি হয়েছে? পরের পাটে অনেকদিন পর হসপিটালে দেখানো হয়। সূর্য হসপিটালের বেডে শুয়ে আছে কোমা অবস্থায়। হসপিটালে সেনগুপ্ত বাড়ির সবাই উপস্থিত। সেখানে দীপা সূর্যকে বলে, অবিনাশ যাওয়ার সময় তার দুটো চোখ আমাকে দিয়ে গেছে, যাতে আমি আবার সবাইকে দেখতে পারি। এখন আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আপনি অসুস্থ। আজকে আমাদের মেয়ে রূপা হসপিটালে ভর্তি হলো। আমাদের আগামী প্রজন্ম আসতে চলেছে। এমনকি আমরা সেই আরিয়ানকে খুঁজে পেয়েছি, যার সাথে মুম্বাই আমাদের দেখা হয়েছিল। আরিয়ানের সাথে আমার সোনার বিয়ে হবে। আপনাকে যে সুস্থ হয়ে উঠতে হবে। আমাদের আগামী প্রজন্মকে দেখতে হলেও আপনাকে সুস্থ হতে হবে। এমনকি দীপা এটাও বলে যে আমি চাই আপনি এবং আমাদের আগামী প্রজন্ম সোনা ও রূপার মেয়েকে একসাথে আমরা বাড়ি নিয়ে যাব। কিছুক্ষণ পরেই কৃষ্ণ এসে দীপাকে বলে, মা রূপাকে ওটিতে নিয়ে গেছে, আপনারা সবাই চলুন। পরবর্তী সিনে কেবিনের বাইরে আমরা দেখতে পাই হসপিটালের কেবিনের বাইরে সবাই অপেক্ষা করছে। ঠিক তখনই বেবির কান্নার আওয়াজ ভেসে আসে। কান্নার আওয়াজ শুনতেই দীপা বলে, রূপার মেয়ে হয়েছে, কারণ যখন সোনারূপা হয়েছিল ওদের কান্নাটাও যা এমন ছিল। দীপার কথা শুনে সোনা বলে, মা তুমি কিভাবে বুঝলে রূপার মেয়ে হয়েছে? তখন দীপা বলে, তোদের কান্নার আওয়াজও যে এমন ছিল। ঠিক তখনই নার্স বেবি এনে দীপার কোলে দেয়। কিছুক্ষণ পরে আর একটা বেবি এনে দীপার কোলে দিতে সূর্য কোলে নেয়। সূর্যকে দেখে সবাই খুব অবাক হয় এবং দীপা বলে, আমি জানতাম আপনি সুস্থ হয়ে উঠবেন। আমাদের আগামী প্রজন্মকে কোলে নিতে হলে আপনাকে সুস্থ হতেই হবে। পরবর্তীতে রূপাকে ওটি থেকে বের করে আনে এবং রূপা হেসে বলে, আমারও মেয়ে হয়েছে। রূপার কথা শুনে সোনা বলে, ঠিক আমাদের মতো। তা দুই মেয়ের কী নাম ঠিক করেছ? রূপা বলে, হ্যাঁ ঠিক করে রেখেছে আগে থেকেই, একটা সুদীপা অন্যটা স্বরূপা। পরের দৃশ্যে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই সূর্য সুদীপা এবং স্বরূপাকে কোলে নিয়ে বলে, তোমরা কিন্তু আমাকে দাদুভাই বলে ডাকতে পারবে না, আমাকে তোমরা বডি বলে ডাকবে, তাই আগে ছোট থেকেই বলে দিলাম। তখন দীপা এসে বলে, দাদুভাই সোনাটা অনেক ভাগ্যর ব্যাপার, আর আপনি কিনা বলছেন দাদুভাই বলে না ডাকতে। কিছুক্ষণ পরেই দীপা বলে, সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু উর্মি কোথায় গেল? কোনো দিকে তো এখানে দেখতে পাচ্ছি না। ঠিক তখনই উর্মি একটা ছোটবেলার ছবি এনে বলে, এটা হচ্ছে দিদির 6 মাসের ছবি। অবশ্য তখন ডিজিটাল ক্যামেরা ছিল না, তাই ততটা পরিষ্কারভাবে বোঝাও যায় না। সুদীপা একদম দিদির মতো। এরপর দীপা সুদীপাকে কোলে নিয়ে বলে, তুমি আমার মতো হয়েছ?
দীপার কথা শুনে সূর্য বলে, যদি তোমার মতোই হয় সবাই, তাহলে কি আমার মতো কেউ হবে না? এরপর রূপা বলে, আমার দুই মেয়ে আমার মা বাবার মতো হবে। কিছুক্ষণ পরেই দীপা বলে, এবার তো আমাদের বেরোতে হবে, সুদীপা সুরূপার নাম ঠিক রাখার জন্য জাগ্রত মায়ের মন্দিরে যেতে হবে। পরের সিনে দেখানো হয় দীপা সুদীপা এবং স্বরূপার নামের পূজার জন্য থালা ভর্তি আয়োজন করে। মন্দিরে যেতে যেতে দীপা সূর্যকে বলে, আমরা চলে যাওয়ার পরে আমাদের সুদীপা শুরুটা অনেক বড় হয়ে যাবে। অন্যদিকে একটা বুড়ি মহিলা এসে দীপাকে বলে, প্রলয় আসতে চলেছে, তোরা সবাই শেষ হয়ে যাবি। শেষ সিনে আমরা জাগ্রত মায়ের মন্দিরে দেখতে পাই। পুজো শেষে অনুজা সূর্যকে বলে, এবার দীপাকে সিঁদুর পরিয়ে দাও। সিঁদুরের কৌটা হাতে সূর্য দীপাকে বলে, আমি হয়তো তোমাকে আংলে রাখতে পারিনি, সবার মতো আমরা প্রত্যেককেই তোমার কাছে অনেক অপরাধী, তারপরও আমি চেষ্টা করেছি তোমার পাশে থাকার। এরপর পর্যায়ক্রমে কৃষ্ণ রূপাকে সিঁদুর পরায়। তখন ছোট্ট লাবণ্য আরিয়ানকে বলে, আরিয়ান দাদা, তুমি সোনাকে সিঁদুর পরাবে না? তখন অন্য বলে, ওদের তো এখনও বিয়ে হয়নি, পাকাবুড়ি শুধুই ও কাগজ কলমে বিয়ে হয়েছে, কিন্তু এখনও সিঁদুর পরানো বাকি। উর্মির কথা শুনে উর্মির শ্বশুর বলে, কাগজ কলমের বিয়ে হয়েছে তো কি হয়েছে, এখন সিঁদুর পরিয়ে দিলে তো কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আরিয়ান সোনাকে সিঁদুর পরিয়ে দেয় আর বলে, আমি এক জন্ম নয়, আগামী 7 জন্ম পর্যন্ত তোমার হয়ে গেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।